সালামু আলাইকুম। বর্তমানে কাতারের অবস্থা খুবই খারাপ। যারা বাংলাদেশ থেকে আগত নতুনভাবে আসতে চাচ্ছেন নতুন কোনো বিষয় তিন চার লাখ টাকা খরচ করে, আসলে বর্তমান কাতারের অবস্থা খুবই খারাপ। ফ্রি ভিসা কেউ যাবেন না। যদি পারেন কোনো কোম্পানিতে কথাবার্তা বলে এক্স্যাক্টলি কোনো দালালের খপ্পরে না পড়ে আপনারা অথেন্টিক ভাবে সব কিছু জাস্টিফাই করি তারপর আপনারা বিষয়গুলা নেবেন। কারণ বর্তমান কাতারের কাজের অবস্থা খুবই খারাপ এবং যারা দক্ষ লোক, যারা কাজ জানে, হয়তো তারা একটু দুই চার মাস কষ্ট করার পরে মিলে যায়, কষ্ট করে পেয়ে যায়। কিন্তু যারা কাজ কাম জানে না তারা খুবই বিপদে পড়ে যায়। আপনারা যারা অন্তত নতুন যাবেন, কাজটা শিখে থাকলে যায়, আর যদি কাজটা শিখে না থাকে না মানে না যাওয়াটাই বেটার। কারণ কাতারের পরিস্থিতি খুবই খারাপ, নাজেহাল।